নমস্কার, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার অন্তর হৃদয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব, শ্রাবণ মাস এলেই মন্দির চত্বরে কোটি কোটি ভক্তদের ভিড়। তারা গঙ্গার জল তুলে নিয়ে শিবের মাথায় ঢালেন। এ এক অভূতপূর্ব দৃশ্য। পুরাণ অনুযায়ী দেবতা ভগীরথ কঠোর তপস্যা করে গঙ্গাকে পৃথিবীতে আনেন, কিন্তু তার প্রবল গতি ধ্বংস করত এই পৃথিবীকে। তাই শিব নিজের জটা জুটে সেই গঙ্গার ধারাকে আটকে দিয়ে তার গতি কমিয়ে মাটিতে নামিয়ে দেন। শিবের মাথায় গঙ্গার বাস। তাহলে বন্ধু, একবার ভেবে দেখুন, আপনার মনে কি একবারও প্রশ্ন জেগেছে, যার মাথায় গঙ্গা বিরাজ করছেন সেই গঙ্গা জল তুলে পুনরায় তার মাথায় ঢালার কারণ কি? এই আচার কেবল বিশ্বাস নয়, এর পিছনে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক রহস্য। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেই রহস্যের উদ্ঘাটন করব। তাই বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, আর আপনি এই ভিডিও শেষেই জানতে পারবেন, ও আচ্ছা, এটা তো জানা ছিল না। বন্ধু, আপনি যদি এখনো দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক করে দেখতে থাকুন। শ্রাবণ মাস এলেই লক্ষ লক্ষ মানুষ ভগবান শিবের মাথায় জল ঢালেন, কিন্তু এই রীতির পিছনে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক ও চমকপ্রদ বৈজ্ঞানিক ব্যাখ্যা। চলুন আজ আমরা সেই আধ্যাত্মিক রহস্যের গভীরে যাই। শিবের মাথায় গঙ্গা বিরাজ করছেন, তা এক প্রতীক। গঙ্গা মানে হচ্ছে প্রবাহ, পবিত্রতা এবং চেতনার জ্যোতি। কেন আবার সেই গঙ্গা জল ঢালেন? কারণ আমরা গঙ্গা জল নিজের হাতে তুলে শিবকে দিচ্ছি মানে আমাদের মনের গঙ্গা, অর্থাৎ অন্তরের শুদ্ধতা, আত্মসারতা তা শিবের চরণে অর্পণ করছি। এই জল ঢালার সময় আমরা মনে মনে বলি, হে প্রভু, আমি আমার অহংকার, পাপ, কষ্ট, লোভ সব পবিত্র জলে ধুয়ে আপনাকে অর্পণ করছি। এটা শুধু জল ঢালা নয়, নিজেকে সম্পূর্ণভাবে ভগবান শিবের চেতনায় বিলীন করার প্রতীক। এবার আসি আমরা বৈজ্ঞানিক কারণ কি বলে। শ্রাবণ মাস হচ্ছে ভারতের আবহাওয়া আর্দ্র, বর্ষাকাল, বর্ষা ঋতু এবং গরম থাকে। পৃথিবীর চৌম্বকীয় শক্তি তখন কিছুটা অস্থির থাকে। এই সময় জল এবং শব্দ দুটি প্রাকৃতিক শক্তি আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুর উপর শান্তিদায়ক প্রভাব ফেলে।
মাথায় জল পড়লে আপনার আজ্ঞা চক্র, মানে তৃতীয় নয়ন হিসেবে যাকে ধরা হয়, সেটি সক্রিয় হয়। শরীরের তাপমাত্রা ও রক্তচাপ নিয়ন্ত্রণ হয়, মন শান্ত হয় এবং দুশ্চিন্তা কমে যায়। আর শিবের মাথায় জল ঢালার সময় আমরা উচ্চারণ করি ওম নমঃ শিবায় মন্ত্রটি। এই কম্পোনেশন আমাদের মস্তিষ্ককে শুদ্ধ করে। তাই এই আচার এক প্রকার সাউন্ড থেরাপি, ওয়াটার থেরাপি, যা আমাদের দেহ ও চেতনা উভয়কেই প্রভাবিত করে। শিব পুরাণে আছে, ত্রিপুরাসুরকে বধ করার পর শিব তাণ্ডব নৃত্যে পৃথিবী কাঁপিয়ে তুলেছিলেন। তার অগ্নিরূপ এতই প্রখর হয়ে উঠেছিল যে দেবতা ঋষি গঙ্গাজল ঢেলে তাকে শান্ত করেন। আজও আমরা তাই গঙ্গা জলের মাধ্যমে শিবের প্রখর চেতনার উপর শ্রদ্ধা ও শান্তির বার্তা পৌঁছে দিই। আমরা শুধু জল ঢালি না, আমরা আমাদের দুঃখ, কষ্ট, ব্যথা, অহংকার সব ঢেলে দিই শিবের মাথায়। এটা এক আত্মার পূর্ণ আত্মসমর্পণ। শিব নিজের মাথায় গঙ্গাকে ধারণ করেন, কিন্তু আমরা তার মাথায় গঙ্গা জল ঢালি, কারণ আমরা প্রতিবার বলি, হে মহাদেব, তোমার কাছেই আমি বারবার নিজেকে সঁপে দিতে চাই। আপনি কখনো শিবের মাথায় গঙ্গা জল ঢেলেছেন? কমেন্টে লিখুন। যদি ঢেলে থাকেন লিখুন, হ্যাঁ আমি গঙ্গা জল ঢেলেছি, আমি নিজেকে উৎসর্গ করেছি। আর যদি এই আধ্যাত্মিক ব্যাখ্যা আপনার মনে আলো জ্বালিয়ে দেয়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আছে প্রশ্নের পিছনে উত্তর। আপনার সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটা শেষ করলাম। হর হর মহাদেব।